তো ফাইনালি এত বছর পর আমি আজকে যাচ্ছি জগন্নাথের স্নান দেখতে। ওই যে আমার ছেলে ওখান থেকে বারবার করছে, দেখুন কেমন করে আছে। আর দেখি ভগবান যদি চায় তো স্নানটা দেখতে পাবো। তো যাচ্ছি, ভিড়ে কেমন ভিড়, ভিডিও করতে পারলে আপনার কাছে।
বেরিয়ে প্রথমে টোটো ধরেছি, দেখুন তখন এই দুই কাকিমা ছিল, তারপরে বান্ধবী এসছে।
তো এই যে ফাইনালি বান্ধবীর সাথে যাচ্ছি। কোথায় যাচ্ছিস বল?
জগন্নাথ মেলায় যাচ্ছি।
এত বছর বুড়ো হয়ে যাচ্ছি, এই প্রথম জগন্নাথের স্নান দেখতে যাচ্ছি, কিন্তু কতটা দেখতে পারবো সেটা আমি জানি না। যদি দেখতে পাই সেটা ভিডিওতে দেখতে পারবো। কি সেজেছে দেখো, গলির ভেতরে ছেড়ে দিল। আমরা চেষ্টা করছি মন্দিরে যাওয়ার আপ্রাণ। ঠাকুরের। এই কাকিমা আমাদের ভুলভাল রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। এই যে কাকিমার একটু তুলে নিই। চলে এসছি একদম জগন্নাথ মন্দিরের পেছনটা, দেখুন ভেতরে ঢুকছি। এইখানে স্নান করা, ঢোক ঢোক ঢোক। ভেতরে যাচ্ছি, ঠাকুর দেখাতে পারবো কিনা।
ভেতরে যখন গেছি দেখুন ভেতরটা কি ভিড়। ঠাকুরের স্নান তখন হয়ে গেছিলো, ঠাকুরকে সাজিয়ে বেদির ওপর রেখেছে। এবার পুজো দিয়েছিল, সেই পুজোর প্রসাদগুলো এরকম সবাইকে দিচ্ছে। এদিকে গান হচ্ছে, সবাই নাচ করছে, আর প্রসাদগুলো সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলো, যার গায়ে পড়ছে স্নানের জলটা গায়ে ছিটিয়েছে। আর আমরা ঢুকেই প্রথমে চেষ্টা করছি সাইড দিয়ে একদম সামনে যাওয়ার, আর সামনে এতটাই ভিড় ছিল, ভীষণ মানে অসুবিধা হয়েছে। তবুও আপনাদের সামনে দেখুন একদম সামনে চলে যাচ্ছি। সামনে গিয়ে যতটা পেরেছি ঠাকুরকে মানে জগন্নাথকে আপনাদের কাছে দেখাবার চেষ্টা করছি। এবং ভিড়টা কেমন, তার মধ্যে ঠেলে ঠুলে চলে গেছি। একটু তুলতে পেরেছি জগন্নাথের ইয়েটাকে বা মুখটাকে, কারণ সামনে সব ইসেরা সাধুরা ছিল, তারাই জল দিচ্ছে, প্রসাদ দিচ্ছে, গান করছে মাইকে। দেখুন তাদের ফাঁক দিয়ে একদম সামনে গিয়ে একটু ঠাকুরকে দর্শন করতে পেরেছি আমি, আর আপনাদেরও দর্শন করার সুযোগ করে দিচ্ছি দেখুন। আর মানে এত প্রসাদ দিচ্ছিল, জল দিচ্ছিল, যেটা আমাদের মানে মানে পুরো মাথা ভিজে গেছে পুরো স্নান করার মধ্যে। জগন্নাথের স্নান তো করেছে, সেই দেখুন জল কেমন ছিটাচ্ছে, একটু একটু না প্রচুর ছিটিয়েছে। আমি পুরো স্নান করে গেছিলাম, আমার বান্ধবী গায়ে তেমন পড়েছে মনে হচ্ছে ও পুরো স্নান করে উঠেছে। ওই দেখুন কীভাবে ছেটাচ্ছে। এটা তো ছোটো, এরপরে ড্রামগুলো নিয়ে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে জল দিচ্ছিলো। এরাই সব প্রসাদ দিচ্ছিলো। আমার মাথায় সম্ভবত একটা ফল পড়েছিল, এই দেখুন বড় কলসি ঘড়া দিয়ে অনেক। ওই দেখুন জগন্নাথকে একটুখানি এই দেখুন তুলতে পেরেছি, মানে জগন্নাথ কৃপা করেছে বলেই হয়তো জগন্নাথকে দেখতে পেরেছি, তাই আপনাদের সামনেও শেয়ার করলাম। এই দেখুন জগন্নাথ।
এত ভিড় ছিল সামনে, পুরোটা সামনে যেতে পারিনি, যতটা সামনে গিয়ে চেষ্টা করছি আপনার সামনে তোলার। এই দেখুন ও গান, জগন্নাথের গান করছিল, ভালো লাগছিল শুনতে। আর তালে তালে সবাই নাচও করছিল, আমরাও সাথে করেছি, কিন্তু ওখানটা এত ভিড় ছিল আর এত গরম ছিল, ওই নাচের একটু থেকে ওখান থেকে আমরা চলে এসেছি। মেলা ভেতরে এসে এবার মেন মন্দিরে ওই দেখুন, যতটা পেরেছি জগন্নাথকে তুলে ধরার চেষ্টা করেছি। সামনে প্রচুর ভিড়, যার ইয়ে হয় না। আর সবাই একই, সবার হাতেই ফোন, সবাই ভিডিও করার চেষ্টা করছে। আর এই পাশে ওদেরই দেখুন নিউজ একটা এসেছিলো, সে ভিডিও ক্যাপচারই করতে পারছিল না। পাশে এদেরই মানে জগন্নাথেরই শিষ্যরা, মানে এই মন্দিরের শিষ্যরা দেখুন ওই এক তালে তালে সবাই তাল মিলিয়ে নাচ করছিল, দেখতে ভালোই লাগছিল। পাশেই ছিলাম, তাই ওদের নাচে ওরা গানের তালে তালে এত সুন্দর করে নাচ করছিল, সেটাই আবার একটু ভিডিওতে তুলে ধরলাম। কেমন লাগছে এদের নাচ দেখুন, কি সুন্দর তালে তালে নাচ করছে। এর সাথে সুন্দর হাত ধরেও একটা সুন্দর টান নিয়ে ঘুরেছে, যেটাও অপূর্ব সুন্দর ছিল, সেটাও আপনাদের কাছে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে দেখবার সুযোগ করে দেবেন। আমাদের এই নদিয়ার চাকদাতে জগন্নাথ মন্দির আছে, এটা একটা ইতিহাস প্রসিদ্ধ একটা স্থান, যেখানে পুরীর যেমন যতটা মূল্য আমাদের জগন্নাথ মন্দিরে ততটাই মূল্য। একটু ইতিহাস ঘাটলেই বুঝতে পারবেন। এই দেখুন তালে তালে সবাই নাচ করছে, আমরাও করছিলাম। যাই হোক, আমি এই অনেক বছর পর এই প্রথম আমি জগন্নাথের স্নান না দেখতে পেলেও জগন্নাথের যে স্নানের পরে দর্শন করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বেশি। আর আপনাদের কাছে তুলে ধরছি সেটাই। এই দেখুন কি সুন্দর টান নিয়ে হাতে হাত দিয়ে নাচ করছিল, খুব সুন্দর লাগছিল এটা। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন।